বাংলাদেশ সেনাবাহিনীর চব্বিশ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেডের হাত ধরে এগিয়ে চলছে এক দশমিক সাত শূন্য কিলোমিটার দীর্ঘ শীততাপ নিয়ন্ত্রিত পথচারী আন্ডারপাস নির্মাণ কাজ। ঢাকার বিমানবন্দর এলাকায় রেলওয়ে স্টেশন, বিআরটি স্টেশন, বিমানবন্দর টার্মিনাল এক, দুই, তিন, হজ ক্যাম্প থেকে পাতাল মেট্রো স্টেশন, যেখানে যাক না কেন এভাবে আর সড়কের উপর দিয়ে পারাপার হতে হবে না। কেননা এরই মধ্যে বিমানবন্দর এলাকায় নয়টি প্রবেশ এবং বহির্গমন পথ সহ এক দশমিক সাত কিলোমিটার দীর্ঘ পথচারী আন্ডারপাসটি নির্মাণ কাজ বেশ দ্রুতগতির সঙ্গে এগিয়ে চলছে। এরই মধ্যে বিমানবন্দর টার্মিনাল এক এবং অভ্যন্তরীণ টার্মিনাল ঠিক সামনে দুটি প্রবেশ এবং বহির্গমন পথের নির্মাণ কাজ দৃশ্যমান হয়েছে। পাশাপাশি ঢাকা বিমানবন্দরের নতুন টার্মিনাল, বাংলাদেশ রেলওয়ের ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন এবং হজ ক্যাম্পে আরও তিনটি প্রবেশ এবং বহির্গমন পথের নির্মাণ কাজ এগিয়ে চলছে। সামনেই বিমানবন্দর রেলওয়ে স্টেশন প্রবেশ এবং বহির্গমন পথটির নির্মাণ কাজের বেশ অগ্রগতি হয়েছে। এই প্রবেশমুখ অংশে নির্মাণ কাজ ছাড়াও পাতাল অংশে এক প্রবেশমুখ থেকে অন্য বহির্গমন অংশে যাওয়ার জন্য যে পাতাল পথ রয়েছে সেই পাতাল পথের নির্মাণ কাজও এগিয়ে চলছে। এদিকে বিমানবন্দর এলাকায় পৌনে দুই কিলোমিটার দীর্ঘের এই পথচারী আন্ডারপাসটি নির্মাণ কাজের জন্য বিমানবন্দর থেকে আশকোনা যাওয়ার এই পথটি দিয়ে সাধারণ যানবাহন চলাচল বন্ধ রাখা হয়েছে। আর সামনে থেকে এটি হচ্ছে ঢাকা হজ ক্যাম্প। সারা বাংলাদেশ থেকে হাজিরা হজে যাওয়ার আগে এখানে অবস্থান করেন। এই হজ ক্যাম্পের সামনেও একটি পাতাল পথের প্রবেশ এবং বহির্গমন পথের নির্মাণ কাজ শুরু হয়েছে। এটি নির্মাণ কাজ শেষ হয়ে চালু হলে হাজিরা এই হজ ক্যাম্পের সামনে থেকে পাতাল পথ দিয়ে বিমানবন্দর টার্মিনাল এক, দুই, তিনে সরাসরি যাতায়াত করতে পারবে। সুপ্রিয় দর্শক, এই ছিল বিমানবন্দর এলাকায় পাতাল পথ নির্মাণ কাজের অগ্রগতি নিয়ে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।